বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগে সিনেমা কেবল নায়ক নায়িকা নির্ভর ছিল না, দর্শকদের বিনোদনের খোরাক দিতেন খলনায়ক আর কৌতুক অভিনেতা সহ সবাই। খল চরিত্রগুলো যেমন রসবোধে টইটম্বুর থাকত, তেমনি কমিক রিলিফ দেওয়া কৌতুক অভিনেতারাও ছিলেন তুমুল জনপ্রিয়। সেই কৌতুক অভিনেতাদের কিং ছিলেন দিলদার। দিলদার মানে মানুষের মুখে হাসির ফোয়ারা, দিলদার মানে নির্জলা বিনোদন। 38 বছরের ক্যারিয়ারে 500টিরও বেশি সিনেমায় অভিনয়ের মাধ্যমে কোটি কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছেন তিনি। যে ছবিতে দিলদার নেই, একসময় তা ফ্লপ হওয়ার ঝুঁকিতে থাকত। মা বাবার দেওয়ার নাম ছিল দেলোয়ার হোসেন। সিনেমায় আসার আগে পাল্টে নিলেন পরিচয়, নাম রাখলেন দিলদার হোসেন। জন্ম ব্রিটিশ আমলে 1945 সালের 13 জানুয়ারি চাঁদপুর জেলায়। এসএসসি পাশের পর পড়াশোনা আর চালিয়ে যেতে পারেননি। স্বাধীনতার পর 1972 সালে কেন এমন হয় সিনেমা নিয়ে ঢালিউডে পদার্পণ। এরপর চলতেই থাকে। 80 ও 90-এর দশকে কমেডি চরিত্রের অভিনেতা হিসেবে কংক্রিটের খুঁটি গেড়ে বসেন তিনি। পর্দায় তার উপস্থিতি মানেই দম ফাটানো হাসির রোল। এজন্য তার চাহিদাও ছিল আকাশ ছোঁয়া। প্রথম সারির নায়ক নায়িকাদের মতোই কঠিন ছিল তার শিডিউল পাওয়া। বেদের মেয়ে জ্যোৎস্না, চাওয়া থেকে পাওয়া, স্বপ্নের নায়ক, আনন্দ অশ্রু, শান্ত কেন মাস্তান, বিক্ষোভ, এই ঘর এই সংসার, গুন্ডা নাম্বার ওয়ান, খায়রুন সুন্দরী, অন্তরে অন্তরে সহ অসংখ্য ব্লকবাস্টার ছবিতে অভিনয় করেন তিনি। পর্দায় তার অঙ্গভঙ্গি দেখে হেসে গড়াগড়ি খেত দর্শক। আবার মুহূর্তে কাঁদিয়েও ফেলতে পারতেন এই জাত অভিনেতা। চরিত্রের এই বৈচিত্র্যময়তায় তিনি ছিলেন প্রচণ্ড শক্তিশালী। এসব কারণেই দিনে দিনে কৌতুক অভিনেতা হিসেবে হয়ে ওঠেন অপ্রতিদ্বন্দ্বী। দিলদার মানে হিট ছবি, তাই তো স্ক্রিপ্টে গুরুত্ব দিয়ে লেখা হতো তার অংশ। এমনকি তার জন্য লেখা হতে থাকে আলাদা গল্প। তার জনপ্রিয়তা এতটাই আকাশচুম্বী হয়ে ওঠে যে তাকে নায়ক করে নির্মাণ করা হয় আবদুল্লাহ নামের একটি চলচ্চিত্র। নায়িকা ছিলেন অভিনেত্রী নূতন। ছবিটি ব্যবসা সফল হয়, দারুণ জনপ্রিয়তা পায় ছবির গানগুলো। এই ছবিতে তিনি প্রমাণ করেন লোক হাসানো মানুষের খোলস ছেড়েও সফল হতে পারেন তিনি। আফসোসের বিষয় হলো, বাংলা ছবির পরিচালকেরা তাকে শুধু ভাড়ামো নির্ভর কমেডিতেই ব্যবহার করেছেন। দিলদারের মতো শক্তিমান অভিনেতাকে নিয়ে কোনো নিরীক্ষা করেননি। সিনেমার পাশাপাশি রাজনীতি নিয়েও ভাবতেন দিলদার। জড়িয়েছিলেন বিএনপির সাথে, ছিলেন দলটির সামাজিক সাংস্কৃতিক সংগঠন জিয়া সাংস্কৃতিক সংসদের সভাপতি। মানুষকে হাসিয়ে খ্যাতির পাশাপাশি কৌতুক অভিনেতা হিসেবে 2003 সালে তুমি শুধু আমার সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন গুণী এই অভিনেতা। ভাগ্যের নির্মম পরিহাসে যে বছর জাতীয় চলচ্চিত্র পুরস্কার জোটে, ওই বছরই 13 জুলাই 58 বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করেন তিনি। ডেমরায় সানারপাড়ে পারিবারিক কবরস্থানে চিরঘুমে আছেন এই গুণীজন। প্রয়াত অভিনেতা দিলদার এবং রোকেয়া বেগম দম্পতির দুই মেয়ে। বড় মেয়ে মাসুমা আক্তার রুমা দন্ত চিকিৎসক, পরিবার নিয়ে বর্তমানে নিকেতনে থাকেন। ছোট মেয়ে জিনিয়া আফরোজ একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। 1994 সালে অভিনয়ের আয় থেকে ঢাকার ডেমরা সারুলিয়ায় একটি পাঁচতলা বাড়ি করেন। সে বাড়ির ভাড়া দিয়েই পরিবারে চলে যায়। দিলদারের কনিষ্ঠ কন্যা জিনিয়া আফরোজ জানান, সারা বছরই বাবার কবর জিয়ারত করেন তারা। বাবার জন্ম ও মৃত্যুবার্ষিকী, রোজা ও ঈদে বাবাকে বিশেষভাবে স্মরণ করেন, বাবার কবরের কাছে যান। তবে পরিবারের আক্ষেপ, সারা জীবন চলচ্চিত্রের জন্য কাজ করলেও কয়েক বছর পর এই অঙ্গনের সবাই ভুলে গেছে দিলদারকে। তার দল বিএনপি এবং সংগঠন জাসাসও 2-4 বছর পর তাকে আর স্মরণ করেনি। চলচ্চিত্রাঙ্গন বা দল স্মরণ করুক বা না করুক, মৃত্যুর 2 দশক পরও তাকে স্মরণ করে দর্শক। দর্শক হৃদয়ে তার অবস্থান এক বিন্দুও টলেনি। সেজন্যই 20 বছর আগে পৃথিবী ছেড়ে চলে গেলেও এখনও তিনি জ্বলজ্বল করছেন ঢাকাই সিনেমার ইতিহাসে। তবে তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্রের কৌতুক অঙ্গনে যে শূন্যতা তৈরি হয়েছে তা আর পূরণ হয়নি।